আম নিয়ে আজকে একটি ছোট ট্রিক্স শেয়ার করব যে আম পাকলে মিষ্টি হয় কেন। আপনারা হয়তো বলবেন, ভাইয়া এটা তো স্বাভাবিক বিষয় যে আম পাকলে মিষ্টি হবে। তবে এর মধ্যে কিছু রাসায়নিক যুক্তি আজকে শেয়ার করব। যখন আম কাঁচা অবস্থায় থাকে, এর মধ্যে রয়েছে দুটি অ্যাসিড, একটি হচ্ছে সাকসিনিক অ্যাসিড আর একটি মেয়নিক অ্যাসিড, এবং যে কালার ক্লোরোফিল, এটি হচ্ছে সবুজ বর্ণ। যখন আম প্রাকৃতিক উপায়ে পাকবে, অর্থাৎ হলুদ বর্ণ ধারণ করবে, তখন এই সাকসিনিক অ্যাসিড ও মেনিক অ্যাসিড রাসায়নিক পরিবর্তন হয়ে গ্লুকোজ ফ্রুক্টোজে পরিণত হবে, আর ক্লোরোফিল পরিবর্তন হয়ে জেনথিনে পরিণত হবে, যার কালার হবে এরকম হলুদ বা হলুদ ভাব। এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে আম ম্যাচিউর হওয়ার সত্য। আরও কিছু পদ্ধতি রয়েছে, কেউ রাসায়নিকভাবে বা কেমিক্যালভাবে আম পেকে থাকে বা আম পাকাতে ব্যবহার করে, এটা হয়তো মানুষের জন্য হয়তো স্বাস্থ্যকর না হতে পারে। তবে প্রাকৃতিক উপায়ে ম্যাচিউর হয়ে আমের কিছু সত্য রয়েছে, আমি যদি দেখানোর চেষ্টা করি। আমের মধ্যে এরকম ছিটে ছিটে দাগ পড়বে, চারিদিকে সবুজ বর্ণ, গোড়ার দিকেও সবুজ বর্ণ ধারণ করবে এবং দেখে বুঝতে পারবেন যে আমটা ম্যাচিউর হয়েছে। এর মধ্যে মাছি উড়বে, অর্থাৎ পাকা আমের মধ্যে যে বাইরে একটা সুগন্ধি বিরাজ করবে এবং মাছি উড়বে। এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে আম পাকার একটা বৈশিষ্ট্য। যদি কেমিক্যালি হয়, সেক্ষেত্রে আমের গোড়ার দিকে সবুজ বর্ণ হবে, কিন্তু বাইরের দিকে পুরোটাই হলুদ ধারণ করছে এমন একটু। এটা কেমিক্যালি আম পাকা। এই ছিল আমের পাকার বৈশিষ্ট্য। জি, আমার পাকার যে পদ্ধতি বললাম যে কেমিক্যালি বা রাসায়নিকভাবে, কেমিক্যালি যদি দুই ধরনের ভয় থাকে, একটা হচ্ছে ভয় থাকে ফরমালিন ইউজ করছে কিনা বা কার্বাইড দিয়ে আম পাকানো হয়েছে কিনা। ফরমালিন এবং কার্বাইড এই দুটি রাসায়নিক উপাদান নিয়ে আরেকদিন বিস্তারিত বলবো। এ পর্যন্ত ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ছিল যে আম পাকলে মিষ্টি হয় কেন। ওকে, আসসালামু আলাইকুম।